আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে কাঁঠালের মজাদার একটি রেসিপি। দেখতে হলে পুরো ভিডিওটাই জুড়ে থাকতে হবে। তো প্রথমেই হচ্ছে গাছ থেকে একটা কাঁঠাল পেরে নেব। তো কাঁঠাল আমরা এক একজন এক একভাবে রান্না করে খাই। তো আজকে আমি কাঁঠাল দিয়ে কেমন রেসিপি করছি দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটাই জুড়ে থাকো, স্কিপ করে দেখবে না বন্ধুরা। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ফুল ওয়াশ করে ভিডিওটি দেখবে। নতুন বন্ধু যদি দেখে থাকো আমার ভিডিওটি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা, হাতে একটু সরিষার তেল মেখে নিলাম, এতে করে খুব সহজেই কাঁঠালের আঠাটা চলে যাবে। এই কাজটা অবশ্যই তোমরা করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন আঠা। আমার কাছে কাঁঠালের যে কোনো রেসিপি ভালো লাগে, ভীষণ পছন্দ করি আমি, অনেকভাবে কাঁঠাল রান্না করি আমি। তো টুকরো টুকরো করে নিয়েছি। এবার হচ্ছে কাঁঠালের চোচা ছাড়িয়ে নিচ্ছি। এবার হচ্ছে কাঁঠালের মাঝখানে অংশটা ফেলে দেব। তারপরে হচ্ছে ছোট ছোট করে টুকরো করে নেব। যতটুকু আমি রান্না করব ততটুকু কাঁঠাল আমি নিয়ে নিয়েছি। আবার একটু হাতে সরিষার তেল মেখে হাতের আঠাগুলো উঠে ফেলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পরিষ্কার একদম হাতটা। এবার কাঁঠালের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম কাঁঠালের উপরে, এতে করে হচ্ছে কাঁঠালগুলো কালো হয়ে যাবে না, ভেতরে কষটা বের হতে সাহায্য করবে। এবার চলে যাব রান্নাতে। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা মাংস নিয়ে নিয়েছি। এবার হচ্ছে চুলায় পানি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো। এবার মাংস এবং কাঁঠালের টুকরোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একেবারে ফুল সেদ্ধ করা যাবে না বন্ধুরা, একটু আস্তই রাখতে হবে, না হলে কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে। আমার ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে, কমেন্ট করে জানাবে। তো এবার হচ্ছে শিলপাটায় আমি থেতো করে নেব মাংস এবং কাঁঠালের টুকরোগুলোকে।
একটা ভিডিও যখন তোমাদের মাঝে শেয়ার করি তোমরা দেখতে পাও পাঁচ মিনিট চার মিনিটের ভিডিও। আসলে যারা ভিডিও দিচ্ছে আমরা প্রত্যেকে জানি একটা ভিডিও তৈরি করা অনেক কষ্টের। যখন তোমাদের একটা ভালো কমেন্ট পাই নেক্সট টাইম একটি ভিডিও দিতে অনেকটা উৎসাহিত হতে পারি, ভালো লাগে। তো মাংস এবং কাঁঠালের টুকরোগুলোকে ভালো করে থেতো করে নিয়েছি। দেখো বন্ধুরা, বোঝাই যাচ্ছে না কোনটা কাঁঠাল কোনটা মাংস। তো এবার হচ্ছে কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা অবশ্যই কাঁঠাল ভাজিতে একটু বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, দারচিনি, এলাচ এবং কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। হালকা করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, লবণ। এখানে আমি আদা রসুন পেস্ট ব্যবহার করব না, ভাজি যেহেতু করব। দিয়ে দিলাম মাংসটা। মাংস দেবার পর কিছুক্ষণ কষিয়ে নেব। একবার হলে বন্ধুরা এভাবে বাসায় ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবার কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে আমি রান্না করে নেব। খুব হাই হিটে দিলে হচ্ছে কাঁঠালটা নিচ থেকে লেগে যেতে পারে, যেহেতু এটা আঠালো আঠালো ভাব। একদম ঝরঝরে করে ভেজে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ভাজিটা একদম কমপ্লিট। এবার হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে পরিবেশন করে নেব। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না। তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখতে যতটা লোভনীয় খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।